নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি সরষে বেগুন। সরষে বেগুন আমি কিভাবে বানাই এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মশলাটা বানিয়ে নেব। নিয়ে নেব 2 টিস্পুন কালো সরষে, 2 টিস্পুন সাদা তিল, 2 টিস্পুন সাদা সরষে। সাদা তিল খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব উপকারী, তাই মশলার সাথে চেষ্টা করবেন একটু সাদা তিল খাবার, বিশেষ করে সর্ষে পোস্তর কোনো জিনিস বানালে। দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। 10 মিনিট পরে সর্ষে পোস্তটাকে ভালোভাবে পেস্ট করে নেব। ভিজিয়ে রাখলে পেস্টটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। নিয়ে নিলাম 4টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি, 2টো শুকনো লঙ্কা, আর নিয়ে নিলাম 1 টিস্পুন লবণ। এবার একটু পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 টিস্পুন পোস্ত, দিয়ে দেবো একটু জল, দিয়ে একেবারে মশলাটাকে বানিয়ে নিলাম। আর নিয়ে নেব আদা রসুনের পেস্ট। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। বেগুনগুলোকে আগে থেকেই কেটে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজার আগে বেগুনে 2-3 ঘন্টা যদি সর্ষের তেল মাখিয়ে রাখা যায়, বেগুন তেল কম সোক করে। এইভাবে তেল মাখিয়ে রেখে বেগুন ভেজে দেখবেন, একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে বেগুন অনেকই তেল কম সোক করে। এইভাবে ভেজে দেখবেন। বেগুনগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে। সব বেগুনগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নিলাম। দেখুন কড়াইতে এখনও কত তেল আছে। এই তেলেই আমি রান্নাটা করে নেব। দিয়ে দেবো 8-10টা রসুন কুচি। রসুন কুচিটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে একটু নেড়ে চেড়ে যখন হালকা বাদামি হয়ে আসবে তখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে দিলে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু ভালোভাবে কষে নিতে হবে। টমেটো দিয়ে জল রিলিজ হয়ে গেছে, যে জল জল ভাবটা হয়েছে সেই জলীয় অংশটাকে একটু কমিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো ভালোভাবে দিয়ে কষে নেব। এখানে বলে রাখি বন্ধুরা, আদা রসুনের পেস্ট আমি দিয়েছি, যেটা আমার ভিডিও করা হয়নি, ভুলে গিয়েছিলাম। আর ভালোভাবে ভেজে নিতে হবে যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার ভেজে নিয়েছি খুব ভালোভাবে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো আগের যে মশলাটা আমি বানানো দেখিয়েছিলাম সেই মশলা, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা ভালোভাবে কষে নেব। কষে নিলে যখন জলীয় ভাবটা চলে যাবে, এই যে ডালা ডালা হয়ে এসছে, শুকনো শুকনো হয়ে এসছে, এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। মশলা জলটার সাথে আর একটু জল দিয়ে দেবো। এবার এই জলের সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন ডালা না থাকে। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে পুরো গ্রেভিটা ফুটে গেলে আর একটু ভালোভাবে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলোকে। একটা একটা করে বেগুনগুলোকে এবার দিয়ে দিতে হবে। দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিয়ে দেবো ঢাকা। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও আমার পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। 2-3 মিনিট পর ঢাকা খুলে বেগুনগুলোকে একটু উল্টে দেবো। দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিলে বন্ধুরা নামানোর সময় সর্ষের সুন্দর একটা স্মেল ছাড়ে। এই সর্ষের তেল আর সর্ষে বাটা রান্না করলে একটু তেল দিয়ে দিলে খুব সুন্দর সর্ষের গন্ধটা খুব সুন্দর ছাড়ে, তাই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। নামিয়ে নিলাম। নামিয়ে নিলেই তৈরি সরষে বেগুন। এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এখানে একটা টিপস আপনাদের দিয়ে রাখি, যেসব রাঁধুনির হাতে সর্ষে বাটলে সর্ষের তিতা হয়, তারা সর্ষে পেস্ট করবার সময় 2 চামচ সাদা তিল দিয়ে দেবেন কিংবা একটু পোস্ত, তাহলে আর সর্ষে বাটা তিতা হবে না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।